শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে হচ্ছে বারোটা বাইশ। তো আমরা রওনা দিলাম একটা ওই বাড়িয়াগুলো, একটা বলছি, এই যে প্রোডাক্টগুলো আমরা লাইভ তো করেছি দুদিন, কিন্তু দুদিন লাইভের পরে আরও অর্ডার এসেছিলো, তো সেগুলো নিয়ে যাচ্ছি পারচেজ করতে, ডিসপ্যাচ করতে, আর মানে কুরিয়ারে দিব, তারপরে ওরা আজকে ডিসপ্যাচ করে দেবে, এই আর কি। আজকে দিয়ে তারপর কালকে তো আমাদের রওনা দেওয়া বাড়ি থেকে। প্রচুর কাজ রয়েছে, কোনটা ছেড়ে তোমাদের কোনটা বলবো, এতটা যে আজকে ব্যস্ত থাকবো না। কালকে তো সারাটা দিন খুবই কষ্ট হয়েছে। এক তো আমাদের দীক্ষা ছিল, দীক্ষার জন্য সেই রাত্রেবেলা উঠতে হয়েছে এবং একটা এক মনে এক চিত্তে ছিলাম তখন। তারপর ওখান থেকে আসার পর নিমন্ত্রণ রক্ষা করতে যাওয়া, আবার বাড়িতেও কাজকর্ম করা, তো সব কিছু মিলিয়ে। আর আজকে তো আরও বিশাল, যেগুলো আমাদের প্যাকিং বাকি ছিল সবগুলো আজকের মধ্যেই কমপ্লিট করতে হবে, কারণ কালকে তো রওনা দিতে হবে। কালকে শুধু সকালে উঠে স্নান করে খেয়ে দিয়ে ব্যাগপত্র নিয়ে খালি রওনা দেওয়া, আর সমস্ত কিছু প্যাকিং আজকে কমপ্লিট করতে হবে। তো বুঝতে পারছো যে কী পরিমাণে ব্যস্ততা আজকে। তো এগুলো সব দিতে যাব, ওই দু প্যাকেট না, ওই জন্য আমাকে যেতেই হবে। তার সাথে আমার ওষুধ একটা বাকি আছে, সেই ওষুধটা আজকে লাগবে, কারণ আমার দশ তারিখে ওষুধটা খেতে হয়, তো কালকে তো দশ তারিখ, ওই জন্য ওষুধটা আনতে আমাদেরকে আবার কোচবিহার যেতে হবে, কারণ এই ওষুধ এদিকে পাওয়া যায় না, কোচবিহারে শুধু পাওয়া যায়। কুটুন চিল্লাচ্ছে পুরো। চলো যাই কাজটা সেরে এসে তারপরে ডিটেলসে তোমরা আমাদের সাথে থাকবে, কারণ প্রচুর কাজ রয়েছে বাড়িতে। আমার এমন একটা ওষুধ রয়েছে যেটা দিনাটা বলো কোচবিহার বলো কোথাও নেই, শুধুমাত্র এই দোকানটা ছাড়া।
কোচবিহার
দোকানটার নাম হচ্ছে কি রাজেন্দ্র মেডিকেল স্টোর্স, শুধুমাত্র এখানে আছে।
রাজেন্দ্র মেডিকেল।
তো ওষুধটা নিয়ে নিলাম। দেখো কেমন ইয়ে করছে, রোদের মধ্যে না ফ্ল্যাশ দিচ্ছে। ওআরএস খাচ্ছি দুজনে, কিন্তু ওরটা খাওয়া হয়ে গেছে।
যে গরম,
প্রচুর গরম রোদ, আর একদম হ্যাঁ প্রত্যেক দিনেই তাই।
আর এই দুপুর রোদে আমার কাজগুলো পড়ে। চলো।
এইমাত্র বাড়ি ঢুকছি। আমাদের ফুল গাছগুলো লাগানো হয়নি জমিতে। এই যে পাগলাটা পাগলাটা আসছে দৌড়ে। চলো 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 চলো। ইস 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 ইস। বাড়ি এসে আর তোমাদের সাথে কথা হয়নি, স্নান করে আসলাম। আজকে সিঁদুরের ফোঁটা আঙ্গুল দিয়ে দিয়েছি, সে কারণে দেখো কত বড় হয়েছে। আর স্নান, আমার স্নানের আগে ও স্নান করেছে, স্নান করে জব করলো। মিকি সরো, তারপরে আমি এখন জব করলাম, এখন হচ্ছে খেতে বসবো। ওই যে আমার আগে খেতে বসে খাওয়ার শেষের দিকে প্রায়, আর এই যে আমার ভাত খেয়ে দিয়ে দশ মিনিট রেস্ট নিয়ে গোছানো শুরু করব। আবার ফ্রিজটাকে খালি করে দিতে হবে আজকে, ফ্রিজ খালি করে একদম ধুয়ে দেওয়ার জন্য বললো, তো এটাই করার চেষ্টা আর কি। তো সব কিছু মিলিয়ে আজকে একদম খুবই ব্যস্ত, আর এই ব্যস্ততার সময় মনে হয় যে একটু ঘুমাই, শরীরটা কেমন খারাপ লাগছে, কারণ সারাদিন এত পরিশ্রম যায় না, ওই কারণেই। চলো খেয়ে নিই আর কি, খেয়ে দিয়ে তারপরে কাজে লাগবো। ওই যে থার্মোকলটা সব কিছু এনে রেখেছে ও, সব কিছু দিয়ে প্যাকিং করতে হবে। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে একটু শুয়েছিলাম, আর ও গেছে হচ্ছে গাড়িটা ধোয়ার জন্য। গাড়িটা তো মানে একদম কাদা ভর্তি, তো এটা ধুতে নিয়ে গেছে। আর ফ্রিজটা বের করবো, কিন্তু এদিকে ভ্যান নেই, তো ভ্যান নেই জন্য ভ্যান আসলে তারপরে ফ্রিজটা বের করা হবে। ফ্রিজ থেকে এমনিতে সব কিছুই বের করা হয়েছে ফ্রিজের। দেখো চোখের মধ্যে কি যে, চোখের পাতার মধ্যে মিকির লোম। মিকিকেও আজকে স্নান করিয়ে দিয়েছি, কারণ কালকে আমাদের সাথে যাবে, স্নান টান করা না থাকলে কেমন একটা লাগবে। আর আজকের ভিডিওতে আজকের ভিডিওতে অনেকেই তোমরা বলেছো যে আসন গুরুদেবের পায়ে ছুঁয়ে আনিনি কেন। এই যে দেখো আসন, দীক্ষা নেওয়ার আগেই সবার কাছ থেকে মানে সবাইকে জিজ্ঞেস করেছে আসন নিয়ে গেছে নাকি। তো আমরা যেহেতু আসন নিয়ে যাইনি, তো আমাদেরকে তারপরে ও আর কি পয়সা দিয়ে ওটা ইয়ে করেছিল, বুক করেছিল, মানে কীভাবে করতে হয়। আমি তো তখন ওর সঙ্গে ছিলাম না, আমি ঘর ঘরের ভিতরে আমার মানে সবাইকে যেখানে নিয়ে গেছিলো দীক্ষা দেওয়ার জন্য, তো ওখানে আমি বসেছিলাম। আর তারপরে দীক্ষা হওয়ার পর গুরুদেবের চরণ ছুঁয়ে তো মানে প্রণাম করতে হয় মাথা ঠেকিয়ে, তো তখন এই আসনগুলো আমরা তার আগে আর কি আমরা হাতে পাই। আমারটা আমাকে দিয়েছে আর ওরটা ওকে। তো এইটা হচ্ছে ওর আর এটা হচ্ছে আমার, দুটো একই তাই না? তো দুটো একই, কিন্তু আমি একটা চিহ্ন দিয়ে রেখেছি যে এটা আমার আর এটা ওর, এটা বোঝার জন্য। কালকেই আমি এটা এই যে দেখো, এই যে নেল পালিশ ভরিয়ে রেখেছি, তো তাতে করে বোঝা যাবে যে এটা আমার আর এটা হচ্ছে ওর। গুরুদেবের চরণ ছুঁয়ে মানে স্পর্শ করে আনাই আসন। শুধু আমরা দুজনে না, যারা যারাই আসন নিয়ে যায়নি তাদের সবাইকে কিন্তু আসন ওখানে মানে কিনতে বলা হয়েছিল যে মানে কেনার জন্য, কারণ এটা একটা মাপ থাকে, আসনটা কতটুকু মাপের হবে, এবং গুরুদেবের পায়ে ছুঁয়ে সেটা আনা হয়, তো এই জন্য আর কি। তো যাই হোক, এখন আমি একটু রেডি হয়ে নেব। শাড়িটা যে আমি নিয়ে এসেছি, তোমরা অনেকেই বলছো মার শাড়িটা কালারফুল বেশি হয়ে গেছে, কিন্তু মাকে তো এই কালারটা বেশি ভালো লাগে, মারও পছন্দ হয়েছে, তো আমি কি করব, মানে আমার শাশুড়ি মায়ের কথা বলছি। অনেকেই বলছো কালারটা একটু কড়া হয়েছে। তো এখন হচ্ছে আমার শাড়িটা নিয়ে যাব আমি ব্লাউজ বানানোর জন্য। এই যে চলো ব্লাউজ বানানোর জন্য দিয়ে আসি। আজকে দিলে বলেছে যে আজকে রাতেই দিয়ে দিতে পারে বা কালকে সকালে দিবে। তো হয়ে গেল তিনশো টাকা মজুরি একটা ব্লাউজ বানাতেই। তো ওই জন্য আমি এখন যাবো আর কি শাড়িটা নিয়ে। আর ও গাড়ি পরিষ্কার করতে গেল, ও আসলে পরে ঘরের এই গোছ গাছের কাজ আবার শুরু করবো দুজনে।
তখন তুই বললাম ধুয়ে দাও,
ঘরের মধ্যে ধোয়া যায় না, না কেমন। এই কভারটা সরে দাও, কভারটা পুরোটা তুলে দাও। আমাদের ফ্রিজ নিতে এসছে,
কভারটা দিয়ে দাও
এটা জিনিসগুলো রেখে দাও।
ভাই, এই কভারটাও দিয়ে দিলাম। কভারটা একটু ধুয়ে ধুইতে কোস তাহলে হবে। যেতে হলো। ইস, এখন ঠান্ডা।
হুম,
একবার তুলিয়া তুই উপরে ধরিস খালি, আস্তে আস্তে নাম। ধরেন বারে, এ ধরো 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 তোলো, বুড়ে ব্যালেন্সটা ধরিস, ধর, এই ধর, তুই তেরা রে, তো জুতে পড়া এ পড়া বন্ধ।
ধরো ধরো রং
এই শোনো একটা কথা কই ভাই, তোকে
ওই বেশি
শোন, ফ্রিজ তো বান দিতেছে, সেই জন্য তোরা আগে আগে দিলি না, ফ্রিজ ধরবি তাও।
আমি তো আসতে যাও, তোমার খালি উপরে একটা লক্ষ্য করো, এই
ব্লাউজ বানাতে দিলাম কাকিমার কাছে, এখন এই যে এটা সেলাই করে দিচ্ছে মাথাটা শাড়ির। তো দেখো এই যে টিভি এখন হচ্ছে আমি মুছে টুছে পরিষ্কার করে রেখেছি, আর এই যে থার্মোকল দিয়ে এটাকে ভালো করে এখন সেট করা হবে।
ধরো কয়টা এই পাতলা গেলে থার্মোকল এমন না, দুইটা সব বরাবর, যেন একটা আঘাত না পায়, ব্যাপারটা বুঝিস না? অবশ্য এটা আঘাত পাওয়ার কোনো বুদ্ধি নেই, হাতে করে নিয়ে যাবো। ওই ওই লাগাও, সমান করো মৌ।
হুম,
সেটা লাগাবো কিসে? ধরে ধরে থাকা লাগবে, ধরে থাকি ধরে থাকি।
দেখো প্যাকিং একদম কমপ্লিট। দেখো কত সুন্দর করে মামা ভাগ্নে প্যাকিং করলো।
তার কাটা দিয়া আটকে দেওয়া হবে। পূর্ব পাখে, উত্তর পাখে, দক্ষিণ পাখে, কোন পাশে নিয়ে যাও।
তো এই দেখো, এটা হচ্ছে set up box, Kallol packing করলো এগুলো। এখানে রয়েছে বাবুর ছবি, তারপরে ঠাকুরের ছবি, সব একসঙ্গে এরকম করে প্যাক করা হলো। বিছানার অবস্থা দেখো আমাদের। আর টিভি প্যাকিং হয়ে গেছে। ওই যে যাওয়ার দিন আমরা যে কাপড় চোপড় নিয়ে গেছি, তো এইবার আরও অনেক বেশি, কারণ মার কাপড় চোপড় আছে, আমাদের আরও কিছু কাপড় চোপড় রয়েছে। তো এবারের ব্যাগ প্যাকিংয়ের ব্যাপারটাও অন্য। তো সমস্ত কিছু মিলিয়ে আজকে গোছগাছ করতে অনেকটাই দেরি হবে, কারণ এর আগের বার যখন নিয়ে গেছিলাম তখন হাতে গোনা কয়েকটা নাইটি নিয়ে গেছি, কিন্তু এইবার মানে বাড়িতে পরার সমস্ত নাইটি, পেটিকোট সব কিছুই নিয়ে যাচ্ছি, কারণ নতুন নতুন জিনিস কেনা আবার ই করা, তো এর থেকে নিজের যা আছে সেটাই মানে নিয়ে যাওয়া ভালো, তাই না? এই যে একটা প্যাকিংয়ের মানে ব্যাপার, এতটা যে কি বলবো আর খারাপ লাগে না এগুলো করতে, কারণ এই যে প্যাকিং করা, তারপরে আবার মাথা ঠান্ডা রেখে চিন্তা করা যে সব কিছু ঢুকিয়েছি তো, এই আর কি। তার মধ্যে বাইরে তো কোনো কাপড় চোপড় রেখেই যাওয়া যাবে না, কারণ আমাদের ঘরে তো ইঁদুরের পুরো অত্যাচার, তো যে কোনো জিনিসেই খেলে এটাই ক্ষতি হবে। আর কল্লোলের দোকানের যে কাপড় চোপড় সেগুলো আমাদের আলমারিতে রেখে যাওয়া হবে আর কি। আর আমি ড্রেসিং টেবিল থেকে আমার যা যা লাগে, body spray, nail polish, lipstick, যেগুলো আর কি নিত্য প্রয়োজনীয় জিনিস, সেগুলো তো নিতেই হবে। তো এগুলো আর কি এই যে দেখো এই প্যাকেটের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি সব, আর বাকিগুলো এখানেই থাকবে। দেখতে দেখতে টাইম দৌড়াচ্ছে, মানে এই কয়েকটা দিন যাবত তো কতটা যে ব্যস্ততায় কাটছে সেটা কি আর বলি তোমাদের। শরীরটাও বেশি একটা ভালো নেই, কারণ এই যে একবার দিনহাটা যাওয়া, আবার যাওয়া কোচবিহার, আবার এখানে, আবার ওখানে, এই করে করে একদম শরীর শেষ। আর দেখো প্লে বাটন তো অবশ্যই নিয়ে যাব, প্লে বাটনটা নিয়ে নিলাম শাড়ির একটা প্যাকেটে, আর মা বাবু কল্লোল আমার একটা চারজনের ছবি, সেই ছবিটাতেও ছবি ছবিটাকেও নিয়ে নিলাম। দিয়ে এই যে দেখো আঠা মেরে নিচ্ছি, মানে ট্যাপকস যেন না খুলে যায় আর কি, সুন্দর করে প্যাকিং করা হচ্ছে। আর দেখে শুনে ব্র্যান্ড প্রমোশনের যে আমাকে প্রোডাক্টগুলো পাঠিয়েছে, তো সেগুলো তো নিয়ে যেতে হবে, কারণ এখন না হয় আমি ভিডিও করবো না, কিন্তু দুদিন পরে আমাকে ভিডিও করতে হবে। তো সে কারণে আমি যত ব্র্যান্ড প্রমোশনের জিনিসপত্র আছে, এমনিতেও ক্রিম টিম যা যা লাগে সব কিছুই আর কি নিয়ে যাচ্ছি। সানগ্লাস, চশমা, তারপরে ঠাকুরের জিনিসপত্র, এগুলো কালকে প্যাক করব, কারণ ঠাকুর পুজো দিয়ে তারপরে ঠাকুরের জিনিসগুলো প্যাকিং করব। আর বাসনপত্র যা যা দরকার সবই নিয়েছি, কিন্তু আরও কিছু নিতে হবে, তো সেগুলো কালকে খাওয়া হলে পরে দুটো থাল, দুটো গ্লাস এই আর কি। তারপরে ঠাকুরের আসন থেকে সব ছবি নেব না, বাড়িতেও ঠাকুর রাখবো, আর ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যাব। আমরা না হয় থাকবো না বাড়িতে, কিন্তু ঠাকুর তো থাকবে, তো সেই কারণে ঘরদোর সমস্ত কিছু পরিষ্কার করে তারপরে যাব। আর এগুলো গোছগাছ করতে নিয়ে খুব ই করে করতে হচ্ছে, সুই সুতা নিয়েছি, মানে একটা সংসার যখন ট্রান্সফার করা হয় অন্য জায়গায়, তো একটা সংসারের যাবতীয় জিনিসপত্র কিন্তু টুকটুক করে নিয়ে যাওয়া হয়। এর আগের বার আর কি নিলাম, এর আর আগের বার কাপড় চোপড় বাসনপত্র, আর এইবার তো অনেক বেশি প্যাকিং। তার আরও কিছু নেওয়ার কথা ছিল, কিন্তু নেওয়ার সম্ভবই না, এত কিছু একসঙ্গে নেওয়া অসম্ভব। তো এইদিকে দেখো আমি গুছিয়ে গুছিয়ে দিচ্ছি আর ওরা ব্যাগে ঢোকাচ্ছে। আর কল্লোলও ভীষণ মানে ই করেছে এই প্যাকিংটা, আজকে একদম শুরু থেকে ও প্যাকিং করছে, সাথে সাগর তো আছেই। তো এই আর কি, পরে পরবর্তীতে আমার উপরে যাবে প্রেশারটা, কারণ কালকে যখন ও গাড়ি বুক করতে যাবে তখন বাড়ি দিয়ে সমস্ত কিছু আমাকেই আর কি গুছিয়ে তারপরে নিতে হবে। এই
কি গেঞ্জি বড় স্যান্ডেল গেঞ্জি সাদা দিব না রঙিন?
সাদাই দাও,
শানু, ওগুলা জিনিস কোথায় রাখবা?
হ্যাঁ এগুলো সব রেখে দিতে হবে। সাদা দেবো না রঙিন?
সাদাই দাও, বয়স্ক লোক না বুঝলে।
নাও
বুঝতে
সাদা মামু সাদা নোংরা করে ফেলা, বুঝছিস? কাজ টাজ করে না, ক্লিয়ার হয়ে যাবে।
আরে এটা বেশি ইয়ং ইয়ং গালা দিয়ে দিবে না।
আরে ইয়াং ঠিক আছে, ইয়াং লোক
ইয়াং বানাইতেছে দাদুকে, না ভালোই তো লাগতেছে।
হুম এই এখানে নাই মনে হয়।
আমার ঘর দরের অবস্থা দেখো, সব গুছাতে হবে। এই এগুলোর এক্সপায়ার ডেট গেছে, তেল ফেলে দিলাম। আর ড্রেসিং টেবিলটা গুছাবো, অনেক জিনিসপত্র খালি করেছি, কারণ এগুলো সব প্রোডাক্ট না, এক্সপায়ার ডেট ওভার হলে তো আর ইউজ করতে পারবো না, ওই জন্য। আর বাকিগুলো সব গুছিয়ে রাখবো। দেখো রান্নার সমস্ত কৌটা টোটা মশলা সমেত এগুলোকে ব্যাগে ঢোকাতে হবে। আর মিকি তখন থেকে খালি দেখছে, ভাবছে কি ওকে রেখেই যাবো নাকি। আর ওর যে কি শোনা কি কি ওর টি শার্টটা ঢুকিয়েছি তো, ওটা শুনছে, আমাকেই করছে, ওটা সঙ্গে সঙ্গে চাটছে।
দেখো দেখো
দেখো আমার ঘর দরের পরিস্থিতি, এগুলো সব অবস্থা দেখো, এগুলো সব গুছাবো, কারণ সব কিছু প্যাকিং করা হচ্ছে তো ওই জন্য এগুলো এই অবস্থা।
দেখো দেখো দেখো, সকালে দিব তো
কাকুকে বললাম এই প্যান্টটা পরবে নাকি, তো বলছে পরবে, তো ওই জন্য দিলাম।
টি শার্টটা হলে সকালে পাঠাবো।
আরও নিবা?
টান টান করলে পড়া যাবে না, লাগে নেই।
হ্যাঁ আরও নিবা,
আর একটা একটা দিয়ে দাও,
আরেকটা দেই, আরেকটা দেই।
দুইটা দেই। ওদের দরজা তালা দিতে।
দরজা। আর এই যে দেখো মশলাপাতির কৌটা টোটা এগুলো আজকেই ঢুকাবো, কারণ কালকে শুধু সেদ্ধ ভাত রান্না করলেই হয়ে যাবে। আর ট্রলিটা তো আমি ওই দিনই গুছিয়েছি, এটার মধ্যে মার কাপড় রয়েছে, আর শীতের কাপড় আরেকটার মধ্যে ঢুকিয়েছিলাম, আর এটার মধ্যে মার কাপড় আর দু তিন ছয় সাতটার মতো নাইটি ছিল বাড়িতে, মানে ওই নতুন, এইগুলো আর কি ঢুকিয়েছি। আর এই দেখো মশলার কৌটোটা সব ঢুকিয়ে নিচ্ছি এটার মধ্যে।
আর কাকুকে বললাম যে তুমি বসো, তোমার জন্য গেঞ্জি দেখাবে, তোমাকে গেঞ্জি দেওয়া হবে, প্যান্ট দেওয়া হবে, তারপরে স্যান্ডো গেঞ্জি দেওয়া হবে, ওই জন্য কাকু বসে আছে। আর এক্সট্রা যত মশলা টশলা আছে, ধরো যে এমনিতে প্যাকেট ট্যাকেট থাকে থাকে না, তো ওইগুলোর মধ্যে কাকুকে দিয়ে যাবো অনেক মশলাপাতি। আর চিনি আর লবণটা মা দিচ্ছিলো আমাকে ঢোকানোর জন্য, তাই আমি বললাম কালকে তো চা খাবো সকালবেলা, চা খেয়ে তারপরে এখন রাখবো। তো এই তো মানে এই আর কি গোছানো। আর এদিকে ওই যে আলমারি থেকে সাগর সব কিছু বার করছিল, কারণ ওখানে মানে ওকে বলেছিলাম যে তোর টি শার্ট লাগলে ওখান থেকে পছন্দ করে নিয়ে নে, তো ওখান থেকে পছন্দ করে নেবে জন্য সব আলমারি আর কি খুললো, খুলে আবার সুন্দর করে গোছানো হবে। তো এই প্যাকিং প্যাকিং করে কালকে রওনা দিতে দিতে আমাদের বাড়ি থেকে কটা যে বাজবে কি জানি। আমাদের ট্রেনের টাইম হচ্ছে দুটো আট দিনহাটা থেকে, এবং তোমরা তো জানোই আমরা কেবিন বুক করেছি। তো কেবিনে আমরা কে কে যাচ্ছি সেটা তোমরা অনেকেই কিন্তু ওই দিন বলেছিলে, দেখি কারটা সত্যি হয়। সাগর দেখো কি করতেছে, আলমারি খুলে একটা একটা করে বার করতেছে আর হাসতেছে, এগুলা কে নিবে মামা, এগুলা কে নিবে,
হ্যাঁ, আসলে রং টং পড়ে গেছে।
দান করতে হবে বাবা, এমন একটা সময় যে আমার একটু যে বাড়াবো, ওই বাড়ানোর সুযোগটা পাইতেছি না।
আগেই দেওয়া হতো, আগে।
আগে তো দেখ না, আসছি থেকে দৌড়া দৌড়ি বিজনেস করে নাকি এদিকে কি হবে না, ওর অভ্যাস আছে।
বের কর বের কর বের কর, না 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 বের কর বের কর। অভ্যাস তো আছে, ফ্রিজের ভিতরে যে ঢুকছিল একবার, ফ্রিজ তখন ইয়ে ছিল।
হ্যাঁ
ওই দেখো দেখো দুষ্টুটা ইঁদুর দেখার জন্য এটার ভিতরে যে ঢুকছে, এ ভাবতেছে এটার ভিতরে ইঁদুর আছে। ই কত বড় ইঁদুর রে, কত বড় ইঁদুর সাগরের এখানে।
একটা হবে না, আর একটা দাও।
এলে কি কি আছে?
পেঁয়াজ ফেল হবে
সার্ফ, সাবু, সার, তারপরে আটা। রাখো রাখো,
কেসমেন্টটা ভালো
হ্যাঁ, চলো।
সাবু খাবার বাবা, দুধ কলা দিয়ে খায়, আটা আর রুটি বানায় খাইতে পারবা।
হয়েছে, সব বাইর করছো? দে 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 দে, ওই দে তো,
সাগর ওই গেঞ্জিটা আবার দে, হাসতে হাসতে। এই সাগর গেঞ্জিটা আবার দে, আবার দে ওই গেঞ্জিটা, এটা দিবি।
ওই নতুন না, দে না দে না, দে দে, কি কয় এই
কুলাটা।
এদের দুনিয়ায় ফাঁকসা জিনিস আনি আনি এই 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 মালগুলো মারি খাইছি, এই মাল সেল হচ্ছে ভালো মাল জিনিস নেই। হ্যাঁ, ওইসব জিনিস পছন্দ করে না।
মাল মাল
হ্যাঁ হ্যাঁ, কি
কাকু এখন নব্বই হাজার টাকা পায় না, সব দামি জিনিস চয়েস করবে।
দামি জিনিস চয়েস করতেছে, পছন্দ হয় না এগুলো।
কুলা তো দেখি
এটা।
পড়লে যে স্মার্ট না লাগছে, ছেলেরা এগুলো পরে তো, রাম একটা পরে।
দারুণ লাগে।
না ভাল লাগতেছে কিন্তু, স্টাইলিশ লাগতেছে অন্যরকম। দেখ আরেকটা ওদিকে যা শুনতেছে। দেখো এখন বাজে তিনটা চল্লিশ, সব কিছু গোছানো কমপ্লিট। এগুলো সব রাখা হয়েছে কাকুকে দেবো জন্য। এখানে ফল রয়েছে, কাঁচা লঙ্কা, সবজি রয়েছে কিছু, তারপরে চিরা, গুড়, তারপরে আরও অনেক কিছু রয়েছে, হলুদ, তারপর লঙ্কার গুঁড়ো, এগুলো রয়েছে। তো এগুলো সব কাকুকে দেবো। এই যে মুড়ি, তারপরে শুকনো লঙ্কা, এগুলো সব কাকুকে দেবো। আর এই পাশে এই দুটো জিনিস ঢুকাবো, কিন্তু কালকে একটা ব্যাগ কিনতে হবে, কারণ এই ব্যাগের মধ্যে গুটুনের এই পেডিগ্রি ঢুকবে, আমাদের হেলমেট ঢুকবে, যেহেতু আমরা বাইকও নিয়ে যাচ্ছি। তারপরে যেখানে একটা প্যাকেট রয়ে গেছে এটা ঢুকবে, আর জুতো ঢুকবে, আর হচ্ছে বালিশ ঢুকবে। এই হচ্ছে বাকি রয়েছে। আর বাকি যতগুলো প্যাকিং আমরা করেছি দেখো সব কমপ্লিট। এতগুলো গাট্টি ফুচকা নিয়ে কালকে যেতে হবে। আর আজকে তো কাজ করতে করতে আমি কান্নাই করে দিয়েছিলাম, পুরো ঘর খালি একদম, তো খারাপ লাগছিল খুব, বাড়িঘর ছেড়ে যেতে হবে। আর এই হচ্ছে এদিকে শুয়ে ঘুমিয়েও গেছে, অনেক ক্লান্ত, সারাটা দিন এত পরিশ্রম গেছে সে বলার বাইরে। মাও এদিকে শুয়ে পড়েছে। এই যে এই ঘরেও সব কিছু ইয়ে করা, এই দেখো এই ঘরেও সব কিছু একদম খালি। এই বেডের উপরে যত কল্লোলের দোকানের জিনিসপত্র ছিল সব কিছু আমাদের ওই আলমারিতে ঢুকানো হয়েছে, কারণ আলমারি থেকে যেহেতু জিনিস বার করেছে আলমারি তো ফাঁকা হয়েছে, তো এই ক্ষেত্রে এটা সুবিধা হলো। আর এগুলো কালকে কল্লোল পড়ে যাবে সে কারণে এখানে রেখেছে, আর আমি এটা বাইরে রেখেছি, এটা ঢুকাবো ওই জন্য এটা রাখলাম। এই তো কালকে যাওয়ার আগে এগুলো একটু কাপড় চোপড় দিয়ে ঢেকে যাব। আর এই যে সব কিছু গোছানো দেখো, সব গুছিয়ে রেখেই তিনজনে মিলে করেছি, লাস্টে মাও করেছে আর কি, করে এখন এই যে ষোলো উঠুন আসো। একদম সেই কত আগের থেকে এই সংসারের সাথে মানে যতটা একদম আমার বাড়ি, বাড়ি মানে তো বুঝতেই পারছো, সব কিছু করা নিজের হাতে, আর এগুলো ছেড়ে যেতে খুবই কষ্ট হচ্ছে। কিন্তু যখনই ভাবছি আমাদের উদ্দেশ্যটা অন্য, তো আমি ঠাকুরকে একটা কথাই বলছি যে আমরা যে উদ্দেশ্যে বাড়িঘর ছেড়ে যাচ্ছি সেই উদ্দেশ্যটা যেন সফল হয়। তো বাবুর কথাও খুব মনে পড়ছিল, কারণ বাবু মায়ের সেই বাড়িতেই তো ছিল, এই ঘরে ছিল, প্রত্যেকটা জায়গায় বাবুর স্মৃতি। আজকে অনেক দিন পর আমার ওই সিএমসি মানে ওই ভেলোরের যে হসপিটাল আমি যেখানে ডাক্তার দেখিয়েছি, ওখানের একটা কাগজ খুঁজে পেয়ে মানে ফাইল খুঁজে পেয়েছি। আমার ডাক্তারি ফাইলগুলো তো রয়ে গেছে, সেই ফাইলে বাবুর হাতের লেখার একটা কার্ড পেয়েছি। অনেক দিন পর বাবুর হাতের লেখা দেখলাম। আমি এত খারাপ লাগছে কেন আমি আমি জানি না।
যাই হোক, যে উদ্দেশ্যে যাচ্ছি সেই উদ্দেশ্যটা যেন সফল হয়। তোমাদের সবার কাছে আমাদের একটাই যে তোমরা সবাই প্রার্থনা করো এবং বড়রা আশীর্বাদ করো, যেন যেই উদ্দেশ্যে আমরা এই বাড়িঘর ছেড়ে সমস্ত মায়া ত্যাগ করে এক জায়গা থেকে পুরো একটা নতুন জায়গায় নতুনভাবে থাকতে চলেছি, সেই উদ্দেশ্যটা যেন ভগবান আমাদের সফল করে। তো আমার গলা এতক্ষণ ভালোই ছিল, কান্না করলে আমার গলা এরকম বসে যায়। তো কান্না করেছিলাম যখন, তখনই গলাটা এরকম বসে গেছে। তো যাই হোক, চলো শুয়ে পড়ি। কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিওর সাথে। সকালে উঠেই আবার অনেক কাজ রয়েছে, তো সেগুলো সেরে মানে যেন ট্রেনটা ধরতে পারি, এটা একটা টেনশন বড় কাজ করছে। আর বাইক বুক করলে ওই ট্রেন ছাড়ার চার পাঁচ ঘন্টা আগে যেতে হয়, তো ওই জন্য ওরা নয়টার সময় যাবে সকালবেলা, কল্লোল আর সাগর। তো গিয়ে বাইকটা বুক করে আসবে, বাইকটা বাড়িতে রেখে যাওয়া যাবে না, তো ওই জন্য নিয়েই যাচ্ছি সাথে করে। গুটুন দেখো, গুটুন শুয়েছে আমার জায়গাটায়। ও এবার বুঝতে পারছে যে ওকে আমরা নিয়ে যাব। ওর জামাটা যে ঢুকিয়েছি, জামাটাকে শুনছে, মানে একটু চেটে দেখলো, মানে চাটলো, ওর তো আদর মানে চাটা। তো তারপরে দেখলো পেডিগ্রি ঢুকাবো, সব বুঝতে পারছে ও। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে নতুন ভিডিওর সাথে। Good night, tata.